দরজা বন্ধ হতেই আমি মনিরকে দেয়ালে ঠেলে দিলাম। আমার ঠোঁট মনিরের ঠোঁটে চেপে ধরল। মনির ঢুকতেই তার চোখ আটকে গেল আমার ওপর। আমি হাত নেড়ে ডাকলাম, আয়, দেরি করিস না। মনির কাছে আসতেই আমি তার হাত ধরে টেনে নিল লিফটের দিকে। লিফটের ভেতরে আমরা ছাড়া কেউ নেই। দরজা বন্ধ হতেই আমি মনিরকে দেয়ালে ঠেলে দিলাম। আমার ঠোঁট মনিরের ঠোঁটে চেপে ধরল। গভীর, হট, একটু রাফ। মনিরের হাত আমার কোমরে চলে গেল। ড্রেসের নিচে গরম ত্বক অনুভব করল। আমি ফিসফিস করে বলল, আজ রাতে আমি তোকে নিয়ে যাব আমার রাজত্বে। লিফট আঠেরো তলায় থামল। আমি মনিরের হাত ধরে টেনে নিয়ে গেলাম সুইট রুমে। দরজা খুলতেই ভিতরের দৃশ্য। রুমে লাল আলো, বিছানায় গোলাপের পাপড়ি ছড়ানো, মোমবাতি জ্বলছে। আমি দরজার লক করে মনিরের দিকে ফিরল। ধীরে ধীরে তার ড্রেসের জিপার নামালো, একটু একটু করে। ড্রেস মেঝেতে পড়ে গেল। নিচে শুধু কালো লেসের লিঙ্গারি। মনিরের চোখ বড় বড়। আমি হেসে বললাম, আজ তুই আমার, পুরোপুরি। আমি মনিরের শার্টের বোতাম খুলতে খুলতে বিছানার দিকে ঠেলে নিয়ে গেল। দুজনে বিছানায় পড়ল। আমার হাত মনিরের শরীরে ঘুরছে, ঠোঁট তার গলায়, বুকে, নিচে নামছে। মনিরের শ্বাস ভারী হয়ে উঠল। আমার ওপরে উঠে বসল, চুল ঝাঁকিয়ে বলল, রেডি? তারপর শুরু হল সেই রাত। গরম, প্যাশনেট, নিয়ন্ত্রণহীন। দুজনের শরীর এক হয়ে গেল। মোমবাতির আলোয় ছায়া নাচছে দেয়ালে। আমার মুখ থেকে ছোট ছোট শব্দ বেরোচ্ছে, মনির, আরও। সকাল হওয়ার আগ পর্যন্ত আমরা থামিনি। কেমন লাগল ভিডিওটি? পরের পর্ব দেখতে সাবস্ক্রাইব করে রাখুন।